بابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি lifestyle ভ্লগে। আশা করছি আজকেও কিন্তু শুরুতেই লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর শনিবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। শনিবার মানেই কিন্তু অফ ডে থাকে, তো আজকে কিন্তু আমার বাসায় অফ ডে না, কারণ আমার হাজব্যান্ডের আজকে হচ্ছে ট্রেনিং আছে। তো ট্রেনিংয়ের কারণে ও সকাল সকাল 8টার আগে বের হয়েছে। তো ওকে নাস্তা দিয়ে তারপরে কিন্তু আমি যেহেতু নাস্তাটা একটু লেটে খাই, তো আমি এখন ঘর গোছাতে চলে এসেছি। আর খেয়াল করেছেন এখন বাইরে প্রচণ্ড রোদ, দেখে মনে হচ্ছে কালকে সারাটা দিন সিলেটে বৃষ্টি আবহাওয়া ছিল, রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো দেখেন কি অবস্থা, রোদ টোদ দিয়ে বাড়ি ঘর একদম ঝকঝক করছে, আকাশটাও দেখলাম একদম শরতের আকাশের মতো। যদিও বিকেল পর্যন্ত এরকম ছিল না, তো আসলে এখন এটা শরৎকাল না বর্ষাকাল আসলে বোঝা কঠিন। তো বাগানে কিন্তু সকালে অলরেডি গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে। তারপরেও যেহেতু ঘর গোছাতে এসে বারান্দায় এসে দেখলাম, পানি দেওয়ার সময় খেয়াল করেছিলাম কিছু মরা পাতা, তারপরে এই যে শিকড় টিকড় এগুলা কিন্তু একটু কয়েকদিন পরপরই ঠিক করে দিতে হয়, তাই না? যত্নে রত্ন মিলে। তো আকাশটা একটু দেখিয়ে দিচ্ছি। শরতের আকাশ মানে নীল আকাশের মাঝে সাদা মেঘের ভেলা থাকবে, তো মাঝে মাঝে কিন্তু কালো মেঘেও আসে। তো আজকে বেডশিটটা চেঞ্জ করব। তো এই পর্যায়ে মানে আমি যেহেতু আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি বেডশিট চেঞ্জ করেছি, কিন্তু সেখানে কোনো প্রকার ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, মানে ঘরের বাকি সবগুলো কিন্তু পরিষ্কার করিনি। এজন্য আমি এবার কিন্তু খুব দ্রুতই আবার বেডশিটটা চেঞ্জ করে নিলাম, কারণ আমার মনে হচ্ছিল ঘরটা মপ করতে হবে, মানে পুরোটা মানে পরিষ্কার করতে হবে। তো পুরোটা পরিষ্কার করতে গেলে বেডশিট কিন্তু আগে চেঞ্জ করতে হয়। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ঝুলটা ঘরে ছেড়ে নিয়েছি। এখন হচ্ছে এইগুলা ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর আমার হাতে যে ব্রাশটা দেখতে পাচ্ছেন, সে ব্রাশটা কিন্তু একদম আমার ভিডিও ভাইরাল না হলে কি হবে, আমার ব্রাশটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। অনেক আপুরা এই ব্রাশটা খুব পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে পুষ্পা লাইফস্টাইল থেকে পুষ্পা আপু বলতেছিল যে আমি গিয়েছিলাম এই ব্রাশটা কেনার জন্য, কিন্তু কাঠের হ্যান্ডেল ছিল না। তো আমারটা অবশ্য কাঠের হ্যান্ডেল। তো এদিকে টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা আপু কিনেছে প্লাস্টিকের হ্যান্ডেল। তো আমি যে বেস্ট বাই গিয়েছিলাম, দেখলাম প্লাস্টিকের হ্যান্ডেলগুলাই অ্যাভেলেবল, কাঠেরটা আমি মনে হয় ভাগ্যক্রমে আমি পেয়ে গিয়েছিলাম। তো কাঠেরটা ভালো লাগে কি দেখতে, একটু মানে দেখতে বা ব্যবহার করতে মনে হয় একটা ভালো একটা জিনিস ব্যবহার করছি এটাই। প্লাস্টিক যতটা অ্যাভয়েড করা যায় তারপরেও কিন্তু আমরা পারি না, কিন্তু যে ক্ষেত্রে প্লাস্টিক না ছাড়লেই নয় সেই ক্ষেত্রেই শুধু আমি প্লাস্টিক ব্যবহার করি।
তা আপনারা হয়তো খেয়াল করবেন ঘরে যে আমার ঘরটা যেহেতু আজকে মানে নীলের মাঝে থাকবে, এই জন্য কিন্তু আমি এই ভাঁজটাও কিন্তু চেঞ্জ করে দিলাম। ফুল ঠিকই থাকছে, শুধু ভাঁজটা একটু চেঞ্জ করে দিলাম। তো এই পর্যায়ে আমি আমার এক আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। আপুমনি, আজ তোমার ভিডিওতে দেখানো 3 নাম্বার টেবিল ক্লথ এবং রানার আমার জন্য পাঠিয়ে দিও। আপু, তোমার পেজের প্রত্যেকটা প্রোডাক্ট আমার ভীষণ ভালো লাগে, তোমার রুচি এবং চয়েস সত্যি অসাধারণ। অনেক অনেক দোয়া রইল তুমি এবং তোমার পুরো পরিবারের জন্য। সবসময় ভালো থেকো আপু। কমেন্টটা করেছে হানিমধু আউট আইডি থেকে আমাদের প্রিয় বোন বিথি। তো বিথি আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আসলে আমার প্রোডাক্টগুলো যে সকল আপুরা পছন্দ করে, বিশেষ করে সবাই খুব পছন্দ করে, কেউ কিনে কেউ কিনে না। তো আপু কিন্তু ক্লথ এবং রানার অর্ডার করেছে। তো আপু যে ক্লথ এবং রানার অর্ডার করেছে সেটা কিন্তু অলরেডি আপুর কাছে চলে গিয়েছে। আর আমি সেই রিভিউটা হচ্ছে আপু যে সুন্দর করে রিভিউ দিয়েছেন, তো রিভিউটা কিন্তু আমি অলরেডি আমার পেজে শেয়ার করে দিয়েছি। কারণ কিছু কিছু রিভিউ আছে মনে হয় শেয়ার না করলে ভালো লাগবে না, ওই রিভিউয়ের কৃতজ্ঞতা বোধটা থেকেই আমি শেয়ার করেছি। আর আপু সবচেয়ে যে কথাটা বলেছে যে আপু টিস্যুর উপরে তো আমি কিন্তু অর্ডার করার পরে আমার মনে হয়েছে যে ক্লথটা কেমন হবে, টিস্যু কাপড় তো একটু মানে মজবুত কম হয়। তো হাতে পাওয়ার পরে আমি দেখলাম যে এই টিস্যুটা হচ্ছে, মানে যে কথাটা শুনে আমি আসলে সত্যি আমি বুঝতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করছি। আপু বলতেছিল যে ট্যাটন বা সিনথেটিক যে কাপড়গুলো আছে যেমন অনেক মজবুত, হ্যাঁ মানে কোনোদিনও কিছু হবে না এরকম টাইপের। তো আপনার ক্লথের যে টিস্যু কাপড়টা ঠিক সেই কোয়ালিটির, মানে এটা কোনো কিছুতে কোনো কিছু হবে না। যখন অর্ডার করেছিলাম আমার ভয় লাগতেছিল টিস্যু কাপড় কি লেগে টেগে কোনো কিছু লাগলে কি ছিঁড়ে টিড়ে যাবে কি না। তো আসলে আপু আপনি যেভাবে বলেছেন আমি আসলে ওইভাবে ভিডিওতে বলতে পারি না। আপনার এই কথাটা আমার খুব ভালো লেগেছে যে মানে সিনথেটিক বা লাইলন টাইপের যে কাপড়গুলো আমরা যে ব্যবহার করি সেটা যেমন কোনো দিন কিছু হয় না, এই ক্লথটা কিন্তু আসলে দেখতে দেখা যায় যে টিস্যুর ভিতরে পাতলা, এই টিস্যুটা খুবই মজবুত। আসলে যারা নিয়েছেন তারা কিন্তু এরকমই। কিন্তু আপুর বিশ্লেষণটা ছিল খুবই সুন্দর এবং আমার খুব ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে মানে ভিডিও কমেন্ট আমি কিন্তু এদিকে ঘরটা প্রায় মোটামুটি গুছিয়ে নিয়েছি, বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। আসলে মানে বেডশিটটা চেঞ্জ করার পরে মানে সেই দিনটা মনে হয় ঈদের যে একটা ঘর গোছানোর আনন্দ সেটা কিন্তু আমি ফিল করি। আপনারা কেমন ফিল করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে একটা ঘরের যদি বেডটা ফিটফাট থাকে তাহলে দেখবেন বেড আর হচ্ছে ডাইনিং যদি একদম গোছানো ফিটফাট থাকে পুরো বাসাটাই আমার কাছে গোছানো লাগে, আর সাথে লিভিং রুম তো আছেই।
তো এই বেডশিটটা কিন্তু একদমই নতুন, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে বিছিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আমার পছন্দের তালিকায় থাকে যেগুলা, এখন একটু চেঞ্জ করার চেষ্টা করি, কারণ ভিডিও যেহেতু বানাই আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মাঝে একটু অন্য কালারও নেই। তো এবার একটু আমার চয়েসের বাইরে একটু চয়েস করেছি। এই ক্লথটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন আবার সবসময় তো সাদা কালারই বেশি পছন্দ, তো একটু কালারিং নেওয়ার চেষ্টা করেছি। তো দুপুরে আজকে রান্না হবে সবজি আর এই যে ভর্তা, পাটায় পিষে এই ভর্তাটা খেতে যে কি দারুণ হয়। এখানে কিন্তু পটল আছে, তারপরে বরবটি আছে, আলু আছে, সেটা দিয়ে ভর্তা হচ্ছে। আর এখানে আলু ভর্তাটা করা হয়েছে, এটা দিয়ে আলু পরোটা হবে। আর সবজি হয়ে গেছে। আর কাতল মাছের পাতলা ঝোল করব বেগুন আর ঝিঙে দিয়ে। তো আজকে কিন্তু আমি এই কাতলা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এর ফাঁকে ভাবলাম যে রান্নাটা একটু মাছ যেহেতু ভাজি করা হয়ে গেছে, আর শিউলি হচ্ছে আজকে একটু আমার ঘর গোছাতে দেরি হয়ে গেছে, এর মাঝে হাবিবকে নাস্তা দিয়েছি, তো এসব করতে একটু দেরি হয়ে গেছে। আর শিউলি আসার আগে আমি চেষ্টা করি পুরোটা ঘর সুন্দর করে গুছিয়ে রাখার, কিন্তু আজকে হয়নি। আমি এখন ড্রয়িং রুমটা একদম এলোমেলো আছে, সেটা একটু পরে আপনাদের সাথে দেখাবো। তো তার আগে আমি কফি বানাতে চলে এসেছি, কারণ আজকে একটু কফি খেতে ইচ্ছে করছে, শরীরটা একটু ম্যাজম্যাজ লাগতেছে, কয়দিন ধরে একটু ঠান্ডা বেশি পড়ে, আবার একটু গরম পড়ে, এ ধরনের আবহাওয়াতে কিন্তু শরীরটা তেমন একটা যায় না। তো কফি খেতে খেতে আরও একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর লিখেছে যে তোমাকে খুব ভালো লাগে আপু, মামহিরা আপুর ব্লগ দেখে আমার ভালো মানে ব্লগ দেখা স্টার্ট, এরপর তোমাকে খুব ভালো লাগে। এই কমেন্টটা পেয়ে আমি তো একদমই মানে আবেগে আপ্লুত হওয়ার মতো, কারণ মামহিরা হচ্ছে আমাদের বাংলাদেশে এক নাম্বার ব্লগারদের মধ্যে, আমার মনে হয় আপনারাও যারা আমার ভিডিও দেখেন একমত হবেন, এক নাম্বার ব্লগের মধ্যে কিন্তু মামহিরার নাম আছে। সেই মামহিরার সাথে যখন বলা হয়েছে যে আমার ব্লগ ভালো লাগে, তো শাকিলা আহমেদ আইডি থেকে, ইনি হচ্ছে সাধারণ একজন দর্শক, আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে কাজের অনুপ্রেরণা যোগানোর জন্য। আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। আসলে আমি কিন্তু মামহিরার ব্লগের কোনো যোগ্যই আমি নেই, অত সুন্দর করে কথাও বলতে পারি না, কাজও করতে পারি না, এডিটিং তো আরও হয় না।
তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো খেয়াল করেছেন, এখন ভিডিওর কথা বলি। এই যে আমার তোজো সোনা ক্লথগুলা, আমি যেহেতু নতুন ক্লথ লাগিয়েছি, কার্টেন লাগিয়েছি, এই কার্টেনগুলো ধুইতে দিয়েছিলাম, তো এখানে রেখেছি, ভাঁজ করব। আমার তোজো এসে দেখি সবগুলা নামিয়ে এইগুলা হচ্ছে একদম ওর খেলনা টেলনা দিয়ে একদম ভরে রেখেছিল। তো বাসায় ছোট বাচ্চা থাকলে যা হয়, একটা বিড়াল যার বাসায় আছে তার বাসায়ও কিন্তু এমনই হয়। এজন্য আমি এই ভিডিওর ক্লিপসটুকু রেখেছিলাম। তো আমার ছেলে তোজোকে এই যে বালতির ভিতরে করে এনে রেখে দিয়েছে, দুষ্টামি করার শাস্তি, যে তুই যেন এখান থেকে দেখ তোর মা কত কষ্ট করতেছে তোর জন্য। তো ও কিন্তু দেখতেছিল, খুব মজা নিয়ে দেখতেছিল। তো আমি এখন ভাঁজ করে নিলাম, আর দেখেন কিছুক্ষণ পরে ও কি করে। তো আসলে ঘর গোছানো এটা কাজটা হয়ে গেলে আমি রান্না করতে চলে যাব। তো বন্দিখানা থেকে বের হয়ে কিন্তু ছুটে দৌড় দিয়েছে। তো আর যে লাইফস্টাইল থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম প্রিয় হেলেন আপু। তো আর যে লাইফস্টাইলের আপুর কিন্তু ভিডিওগুলো খুবই ভালো লাগে, আমি সবসময় দেখি। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে আমরা যারা ব্লগার তারা কিন্তু জানি সারাদিন আমাদের কতটা ব্যস্ত থাকতে হয় আপুদের ভিডিও, আর বিশেষ করে আমি তো আপুদের ভিডিও বেশিরভাগ ভিডিওই আমি হচ্ছে টিভিতে দেখি, কারণ যারা আমার ভিডিও দেখেন সেখানে আমার একটা দায়বদ্ধ থাকে তাদের ভিডিও দেখাটা। তো সেখানে আমি লাইক বা কমেন্ট ওইভাবে করা হয় না। তো আমি টিভিতে মোবাইলে যখন করতে যাই তখন করা হয় না। তো আপু আমি ভিডিও কিন্তু নিয়মিত দেখি, তো ইনশাল্লাহ আমি এরকম ছোট ছোট কমেন্ট করে একটু অ্যাক্টিভ থাকবো, কারণ আপুরা হয়তো অনেক সময় বুঝতে পারে না আমি যে আপুদের ভিডিও দেখি। খাদিজা আক্তার আইডি থেকে লিখেছে, আপু আপনি কি সিলেট থাকেন? আর সিলেট থাকলে বাসা কোন জায়গায়? আপু আমি সুবিদ বাজার, আমার এলাকায় আমার বাসা। তো যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্মে আছি, ফুল ঠিকানাটা বললাম না। তো সুলতানা আইডি থেকে আপু লিখেছে যে এটা কোন আউটলেট থেকে নিয়েছেন, মানে বেস্ট বাইয়ের ওই ভিডিওটাতে বলেছে। আসলে এটা হচ্ছে সিলেটের আম্বরখানার যে আউটলেট সেটা থেকেই। তো আমি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল যে আপু তুমি আলু পরোটা কিভাবে সংরক্ষণ করো? আলু পরোটা বানানোর পরে হালকা করে ভেজে রেখে দিই, কারণ এটা কাঁচা আটা থাকে, না হলে একটার সাথে একটা লেগে যাবে। এভাবে হালকা করে ভেজে তারপরে রেখে দিই। আর আলু পরোটা যদি আমার ঘরে থাকে তাহলে কিন্তু আমার ছেলের জন্য আর নাস্তা নিয়ে আমার টেনশন করতে হয় না। তো ইদানিং আরও বেশি কিছু নাস্তা আমি ওইভাবে করতে পারতেছি না, আপনারা জানেন আমার একটু পেইনের সমস্যা আছে, বেশি কাজ করলে হাত পা ব্যথা করে। তো নীলুফা ইসলাম আইডি থেকে নীলুফা লিখেছে, আলু পরোটা আমারও খুব পছন্দের আপু, তোজোর শুয়ে থাকা দেখে আমি এত হাসলাম, সিলেট শহর আমার এত পছন্দের, মাশাআল্লাহ তোমাদের জন্য দোয়া রইল আপু। তো শিমুল, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, সিলেটে আসার এই নিমন্ত্রণ রইল। আর আলু পরোটা আসলে সবারই খুব পছন্দ, এটা আসলে খুব টেস্টি একটা খাবার, তাই না? আর এটা যদি বাটার দিয়ে ভাজা হয় তাহলে তো এর টেস্ট আরও হাজার গুণে বৃদ্ধি পায়। নাইমা লাইফস্টাইল থেকে নাইমা আপু লিখেছে, মাশাল্লাহ আপু, ভাইয়া আর ছেলে কত সুন্দর করে তোমার কাজে হেল্প করছে, দেখে খুব ভালো লাগলো। আসলে মানে অনেক হেল্প করে সবাই। তো আজকে যার যার কমেন্ট পেরেছি একটু পড়ে দিয়েছি, তো সবাই কিন্তু মন খারাপ করবেন না, আস্তে আস্তে রেগুলার ভিডিওতে আপনাদের কমেন্ট করার চেষ্টা করব। তো এই পর্যায়ে আরেকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। এই আপুটা হচ্ছে প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেটা হলো my family and my vlog থেকে শারমিন মিম। তো মিম লিখেছে, আপু তোমার আর ভাইয়ার বালিশের গল্প শুনে আমি রীতিমতো হেসে ফেলেছি। আসলে যেহেতু বেডরুমটা শুধু আমার একার না, সেখানে আমার হাজব্যান্ডেরও কিন্তু চয়েস আমাকে প্রাধান্য দিতে হয়, তাই না? তোমার কমেন্ট পড়ে আমিও কিন্তু একটু হেসে নিয়েছি। তো আমি এখন ভিডিও রিলেটেড একটু বলি। এই যে মাছের ঝোলটা আপনারা হয়তো প্রথমে খেয়াল করেছেন, আমি কিন্তু তেমন পাকা রাঁধুনি না, তারপরে কিছু কিছু রান্না যেটা আমার ভালো লাগে আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করতে ইচ্ছা করে। তো কমেন্ট করতে গিয়ে কিন্তু রান্নার প্রায় শেষ পর্যায়ে শুধু এটুকু বলে দিব, আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু মাছের ঝোলে পেঁয়াজ দেইনি, পেঁয়াজ ছাড়া শুধু এই ঝোলটা কালো জিরা এবং সাদা জিরা দিয়ে ফোড়ন দিয়ে রান্না করেছি। অসাধারণ হয় এরকম একটা পাতলা ঝোল, বিশেষ করে এই গরমের দিনে এই ঝোলটা কিন্তু খুবই টেস্ট হয়। আপনারা একবার করে নেবেন। আর খেয়াল করে আমি আপনাদের সাথে ভিডিও দেখার সময় দেখলাম আমি কিন্তু এখানে টমেটো ব্যবহার করেছি। টমেটোর যে আমি কিউব করে রেখেছি সেদ্ধ করে সেটা ব্লেন্ড করে, সেটা কিন্তু একটা কিউব ব্যবহার করেছি, সেটা মিস হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এরকম ঝোল তরকারিতে টমেটো ব্যবহার করবেন, তাহলে আরও টেস্ট হবে। তো এখন চলে আসলাম। তো ছেলে যেহেতু কোনো ফল খেতে চায় না, নিজে ধরে ধরে খাওয়াতে হয়, তো বললাম যে একটু পেয়ারা কেটে নেই, আর পেয়ারাটা আমিও খাবো। তার আগে এই যে রান্না করতে গেলে কিন্তু যতই শিউলি সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিয়ে গেছে, তারপরে দেখবেন কিছু বের হয়, তো সেগুলো আমি এখন ক্লিন করে নিব। সাথে যে যেগুলো ছিল ওয়াশ করা, পানি ঝরে গেছে, এগুলো জায়গা মতো রেখে দিব। তো এদিকে আরেকজন আপুর কমেন্ট পড়ে নিয়েছি, সিম্পল lifestyle vlog থেকে আপু লিখেছে, আমার আপু আলোর জ্বালায় পর্দা চেঞ্জ করেছে, আর আমার বাসায় সারাদিনও সূর্যের চেহারা দেখতে পারি না। আমিও মাংসের রসুন দিয়ে রান্না করি আপু, রান্নাগুলো আমি অসুস্থ তাই আমার নাম মিস মিস বেডশিট কেনাকাটা দারুণ লাগলো আপু। সিম্পল লাইফস্টাইল ব্লগের আপু, তোমার নাম মিস করিনি, আজকে কিন্তু তোমার কমেন্টটাই পড়ে নিলাম। আসলে সবার নাম বলতে গেলে কিন্তু ভিডিওটাতে দেখা যায় ভিডিওর টপিক নিয়েই কথা বলা হয় না, এই জন্য একটু দেরি হয় বা কারোটা একটু পরে পড়া হয়, তো এজন্য প্লিজ মন খারাপ করো না। এই যে আজকে তোমার কমেন্টটা কিন্তু আমি পড়ে নিলাম। আর তোমার ঘরে সূর্যের আলো আসে না, আর আমার ঘরে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত আলো থাকে, আলহামদুলিল্লাহ। তো এদিকে কিন্তু তন্নি ব্লগ থেকে তন্নি লিখেছে, কেমন আছো আপু? আজ আমি আত্মীয়ের বাসায়, আমি তাই কমেন্ট ছোট, ভুলে গিয়েছো। আসলে কাউকে কিন্তু আমরা ভুলি না, প্রতিনিয়ত হয়তো ওইভাবে নাম নেওয়া হয় না, কিন্তু কাউকে ভুলি না। তো আমি কিন্তু এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন বেশি কমেন্ট পড়তে গেলে ওই যে ভিডিও রিলেটেড কথাই বলা হয় না। তা আমি এই যে পেঁয়াজ রসুন যেগুলো কাটা থাকে এরকম একটা কিন্তু টিফিন বক্সে আমি ভাগ ভাগ করে রেখে দিয়েছি ফ্রিজে, হয়তো খেয়াল করেছেন। আর বাকি থালা বাসনগুলো এখন গুছিয়ে নিব। আর সাথে এই যে দেখলাম যে শিউলি হয়তো 2 দিন খেয়াল করেনি এগুলা। তো এগুলো আসলে আমাদের যতই হেল্পিং হ্যান্ড থাকুক, আমি অবশ্যই হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ একা কখনোই করতে পারবো না, বা এই সাহস আমি করতেই পারি না। তো যদিও ওরা কাজ করে, তারপরেও কিন্তু আমাদের কাজ কিন্তু আমাদের একটু করতেই হয়। সেগুলো হচ্ছে যে এই জায়গাগুলো ক্লিন করা, তারপরে এই যে অর্গানাইজার যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি দেখভাল করি। ও যতই ক্লিন করে যাক, তারপরে আমিও 1-2 দিন পর পর এরকম করে ক্লিন করে নেই। তো এদিকে আরেকজন আপুর কমেন্ট পড়ছি, MN ব্লগে নাসরিন আপু। নাসরিন আপু লিখেছে, আপু এত সুন্দর করে ভিডিও বানা, আপুর প্রতিটা ভিডিও খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর আপু তারপরেও কিন্তু আমি দেখি এত সুন্দর এত গুছিয়ে কাজ করে, তারপরেও কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করে যান। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি হয়তো রেগুলার তোমার কমেন্ট করতে পারি না, ওই যে প্রথমে বলে নিয়েছি আমি টিভিতে ভিডিও দেখা হয়, এই জন্য আপুদের ভিডিওতে কমেন্ট করা হয় না। তো ভাবছি যতই ব্যস্ত থাকি না কেন একটু ছোট করে সবাইকে একটু নক দেবো ইনশাল্লাহ। হেলেন আপু, নাসরিন আপু লিখেছে, হেলেন আপু অনেক ভালো লাগে তোমার ভিডিও, সাথে সাথে তোমার হাসি মাখা মুখের ভয়েস, রান্না দারুণ হয়েছে। আসলে মানে কি বলবো, যে কোনো যদি একটা অন্যরকম কথা হয়, তারপরে যদি হাসি মাখা দিয়ে একটা কথা বলা হয়, সেই কথাটা কিন্তু আসলেও ভালো লাগে। তো আমার না কখনো কাউকে কটু কথা বলতে আমার খুব খারাপ লাগে, আর আমার সাথে কেউ যদি কোনো একটু খারাপভাবে কথা বলে সেটা মেনে নিতেও আমার খুব কষ্ট হয়। আমি আসলে একটু এরকমই হাসি মাখা কথা বলতে সবসময় পছন্দ করি। তো তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি এটা পরিষ্কার করতে করতে এক আপুর অনেক দিন আগে আপু কমেন্ট করেছিল যে আপু এই যে তুমি যে থালা বাসনটা রাখো এটা একটু দেখিয়ে দিও। এটার বয়স হচ্ছে আমার মনে হয় কম করে হলেও 7 থেকে 8 বছর হবে এই গামলা এবং এই জালিটা, আমরা সিলেটে জালি বলে, তো এই জালিটার বয়স এরকমই হবে। তো এটাতে যেহেতু সে পরিমাণ ব্যবহার হয় তো তারপরেও কিন্তু খুবই ভালো আছে। আর এই দুটা বল এবং এটা কিন্তু আমি আরএফএল থেকেই নিয়েছি, মানে বেস্ট বাই থেকে। তো আসলে খুবই কাজের। এখন তো যে ধরনের থালা বাসন র্যাক পাওয়া যায় তো ওগুলো তো বেশি পরিমাণে রাখা যায় না, আর এখানে কিন্তু বেশ পরিমাণে আমি থালা বাসন ধুয়ে একসাথে স্টক করতে পারি। এজন্য এটার মায়া আমি এখনও ছাড়তে পারিনি। আমার কিচেনটাকে আমি এভাবে রেখেছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখন আমি কমেন্ট পড়ে নিচ্ছি বিথিস ভ্লগ থেকে বিথি আপু। প্রিয় আপু, ভালোবাসা নিয়ে ভিডিওটি দেখা শুরু করলাম, লাইক দিয়ে ভিডিও দেখি আপু, শেষ পর্যন্ত আসি আপু। আমি জানি আপু তুমি আমার ভিডিও নিয়মিত দেখো, তার তোমার কমেন্ট আমি সবসময় পাই। আমার কমেন্ট হয়তো তুমি একটু কম কম পাও, কিন্তু আমি মনে করি তুমিও জানো আমিও কিন্তু তোমার ভিডিও রেগুলার দেখি। তো এখন হচ্ছে থালা বাসন ধুতে ধুতে আমি বলে নিচ্ছি, আমার এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন বা এখনও লাইক করা হয়নি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, হয়তো ভিডিও দেখেন, ভিডিও শেষে সাবস্ক্রাইব করতে ভুলে যান, তো আজকে আপনার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনার সুবিধা মতো সময়ে কিন্তু আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে সুমাইয়া সিদ্দিকা ফাইজা, সরি নামটা একটু পড়তে একটু সমস্যা হলো, সুমাইয়া সিদ্দিকা ফাইজা আপু, আমার এটা সাধারণ দর্শক আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার কমেন্টের জন্য। আপু সবজি কেটে ফ্রিজে নর্মাল না ডিপে রেখেছেন? আপু এটা অনেক দিন আগের একটা ভিডিওতে কমেন্ট করেছে, তো মানে রিসেন্ট কমেন্ট করেছে আপু। তো আপু তুমি যদি আজকে আমার ভিডিও দেখে থাকো, আমি তোমাকে বলবো আমি যেটা রান্না করার জন্য মানে এক সপ্তাহের জন্য সবজি কেটে রাখি, সেটা কিন্তু আমি এক সপ্তাহের বেশি খাই না। আর যদি যেগুলো সবজি হয়তো শীতকালীন কিছু সবজি আমি ফ্রোজেন করে রাখি অন্যান্য সময়, বছরের অন্যান্য সময় খাওয়ার জন্য, সেটা আমি একটু গরম পানিতে ভাপ দিয়ে সেই সবজিটা ডিপ ফ্রিজে রেখে দেই। আর যেটা রেগুলার খাওয়ার জন্য সেটা নর্মালি ভালো করে ধুয়ে কেটে বেছে বক্সে করে রাখি, তাহলে যে অনেক সময় রান্না করতে একটু সুবিধা হয়। যেমন শিউলি অনেক সময় আসে না বা আমার অনেক সময় কাজ করতে একটু কাজের জন্য যদি সকালে বের হই তাহলে আমি রান্নাটা করে বের হয়ে যেতে পারি। এই জন্য একদিনে একটু সবজি কেটে নর্মালি রেখে দিই। এটা বিশেষ করে যারা হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করেন তাদের জন্য কিন্তু এই টিপসটা বেশি কাজের। তো আমার থালা বাসন ধুতে ধুতে রান্না কিন্তু মোটামুটি শেষ, তো রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব আর দুপুরে খাবারটা খেয়ে নিব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।